হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে আসলাম। আমার অফিস থেকে বাসায় যাওয়ার রাস্তা এটা, ইস্টার্ন হাউজিংয়ের রাস্তা, খুব খারাপ রাস্তা, এখনও পাকা হয় নাই। গ্রামের রাস্তাগুলো পাকা হয়ে গেছে, কিন্তু শহরের মধ্যে ইস্টার্ন হাউজিং এখনও রাস্তাগুলো পিচ ঢালা হয় নাই, আগে সেই হিয়ারিং রাস্তায় রয়েছে। তো অনেক দিন আগের এই ভিডিওটি, অফিস থেকে বাসায় যাচ্ছিলাম দেড়টার পরে, একটা দেড়টার পরে। রাস্তায় লোকজন নাই, লোকশূন্য রাস্তা, খুব কম লোকজন ছিল। এই রাস্তাগুলো কবে ঠিক হবে এখনও কেউ জানে না। তো রাস্তার কাজ চলতেছিল মেন রোডে। এই ভিডিওটি যখন করেছিলাম তখন মেন রোড, এখন মেন রোড পাকা হয়েছে। যখন আমি এই ভিডিওটি করেছিলাম তখন মেন রোডে কাজ চলছিল। ঢাকা শহরে আমার রাতে যত রাতে চলাফেরা করি কোনো ভয় লাগে না, কোনো চিপা চাপা রাস্তাঘাট বা জঙ্গলের মাঝখানে দিয়ে গেলেও ভয় লাগে না। কিন্তু বাড়িতে গেলে, গ্রামের বাড়িতে গেলে রাতের বেলায় খুব ভয় পাই রাস্তাঘাটে। যাই হোক, ঢাকা শহরে এত ভয় লাগে না, রাত 2টা 3টা চলাফেরা করতে পারি। যখন এই ভিডিওটি করেছিলাম তখন এই যে রাস্তার কাজ চলতেছিল, মেন রোডের কাজ শুরু হয়েছে কাজ তখন, আর এখন পাকা হয়ে গেছে, পিচ ঢালা রাস্তা হয়ে গেছে। ভিতরে রাস্তাগুলো হবে মেবি, একটু সময় লাগবে। তো সব মিলিয়ে এলাকার পরিবেশটা খুবই ভালো, কারণ পাশে গাছগাছালি, বোটানিক্যাল গার্ডেন আছে, চিড়িয়াখানা রোড, চিড়িয়াখানা আছে, পাশে তুরাগ নদী, সব মিলিয়ে এখানকার আবহাওয়াটা অনেক ভালো, পরিবেশটা অনেক ভালো। মাঝে মাঝে গ্রামের ফিল পাওয়া যায়, গাছপালা, নদী, ধান ক্ষেত, তুরাগ নদীর পাশে সব কিছুই আছে। তো এই ইস্টার্ন হাউজিংয়ের পরিবেশটা ভালো। এখন রাস্তা হয় না, এটাই একটা সমস্যা, বাকি সবগুলোই ভালো। যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। আর আমার অফিস থেকে বাসায় 5-6 মিনিট বা 5-6 মিনিট লাগে গাড়ি চালিয়ে গেলে, 5-6 মিনিট লাগে, বেশি দূরে না। তো সব মিলে আলহামদুলিল্লাহ। রাতের বেলায় রাস্তায়, ঢাকা শহরের রাস্তায় গাড়ি চালাতে খুব ভালো লাগে, কারণ যানজট থাকে না, রাস্তাটা ফ্রি থাকে, অটো রিক্সা বা কোনো যানজট থাকে না। ঢাকা শহরে তো অটো রিক্সা এখন কিং, তাদের কিছু বলাই যায় না, তাদের লাইসেন্স লাগে না, গাড়ির লাইসেন্স লাগে না, ড্রাইভিং লাইসেন্স, মানে আমরা ড্রাইভিং লাইসেন্স, গাড়ির লাইসেন্স নিয়েও হিমশিম খাই। তারপরে তারা মনে হয় খুব পাওয়ার নিয়ে চলে। কে তাদের পাওয়ার দেয় আসলে আমাদের এটা জানা নেই, এদের একটু কন্ট্রোল করা দরকার অটোগুলোকে।
তো সব মিলে ঢাকা শহরের রাস্তায় দিনেতে যারা বাইক চালাতে পারে, আমার মনে হয় বিশ্বে যে কোনো প্রান্তে তার গাড়ি চালাতে কোনো সমস্যা হবে না। কারণ ঢাকা শহরের রাস্তাঘাটে যে নিয়ম ভঙ্গ করে সব গাড়ি চালায়, অন্য দেশে এরকম নিয়ম ভঙ্গ বা অন্য জায়গায় হয় না, ঢাকা শহরে হয় বিশেষ করে। আর রাস্তাঘাটে চলাফেরার সময় সব সময় খেয়াল রাখতে হবে স্পিডটা। শুধু স্পিড বাড়িয়ে চালালেই শুধু চালক হওয়া যায় না, চারপাশ খেয়াল রেখে চালাতে হবে। মাঝে মাঝে রাস্তায় গাড়ি চালানোর সময় হুট করে কুকুররা চলে আসে, যে একটা সামনে কুকুর, তো এগুলো থেকে সাবধান। তো সব মিলে আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন, সবাই পাশে থাকবেন, আমায় সাপোর্ট দিবেন, সাবধানে বাইক ড্রাইভ করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।